নমস্কার বন্ধুরা, cutting and stitching by Baishakhi চ্যানেলে আপনাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সুন্দর ব্লাউজটা সেলাই করে দেখাবো। তো আমি কাটিং তো আগের ভিডিওতেই দিয়েছি, আপনারা এখনও যারা যারা দেখেনি অবশ্যই গিয়ে একবার দেখে নেবেন। তো দেখুন, এটা আমার ব্যাক সাইড আর আগে দেখালাম ওটা ফ্রন্ট সাইড। খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে আমি এটা সেলাই করেছি। তো আপনাদেরকে ফিনিশিংয়ের সাথে সেলাই করে দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখুন, আমি একটা পার্ট সেলাই করে নিয়েছি, তো আপনাদেরকে একটা পার্ট আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো দেখুন, প্রথমে আমাদেরকে যে 1 ইঞ্চি করে বাড়িয়েছিলাম যখন কাটিং করেছিলাম, সেই 1 ইঞ্চিটা আমাদের এখানে টেকিং দিতে হবে মিডিল বরাবর। দেখুন, প্রথমতে মিডিল করে নিলাম, মিডিল থেকে ধরে এই যে দাগ দিয়েছি এই দাগ বরাবর এটাকে সেলাই করে নিতে হবে, তাহলে আমাদের টেকিংটা দেওয়া হয়ে যাচ্ছে। তো দেখুন, টেকিং দিলে ঠিক এমনি দেখাবে। এরপর খাপের দ্বিতীয় অংশটা নেব, নিয়ে এটার উপরে একটার উপরে একটা রাখবো, আর সোজার উপরে সোজা অবশ্যই রাখবেন, রেখে এক চাপ সেলাই দিয়ে দেবেন। তো দেখুন, আমি এখানে সেলাইটা দিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন, খাপটা কিন্তু খুব সুন্দর হয়, ভীষণ সুন্দর এইভাবে সেলাই করলে। আর এরপর তৃতীয় পার্টটার সাথে জয়েন করব। তো তৃতীয় পার্টটার সাথেও আমি সোজার সাথে সোজা রাখবো, আর এই যে মুখগুলো আছে মাথাগুলোকে মিলিয়ে মিলিয়ে রাখবেন, দিয়ে এটাকে দেখুন এইভাবে সেলাই করে নিতে হবে। তো সেলাই দিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর সেলাই হয়েছে। আর এই জায়গাগুলোতে যদি একটু ছোট বড় মনে হয় তো কেটে বাদ দিয়ে নেবেন। এরপর দেখুন, এই যে 4 নম্বর পার্টটা আছে, এটাকেও আমাদেরকে এইভাবেই জয়েন করে নিতে হবে, এক সাইড থেকে ধরে আমাদেরকে সমানভাবে জয়েন করতে হবে। আর এখানে একটা টিপস আছে, ছোট্ট করে একটা টিপস দিচ্ছি। দেখুন, এখানে যখন জয়েন করবেন, এই যে টেকিং দিয়েছিলাম, টেকিংয়ের জন্য এই যে ডাট হয়ে আছে এইটা একটুকু মুড়ে নেবেন, ঠিক আছে? মুড়ে সেলাইটা দেবেন, তাহলে দেখবেন ফিনিশিংটা আরও ভালো হবে। তো দেখুন, বেলটাও আমাদের জয়েন্ট করা হয়ে গেছে। এরপর দেখুন, এটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফিনিশিংয়ের সাথে আমাদের জয়েন্ট হয়েছে। এরপর এটার উপরে দুটো চাপ সেলাই দিতে হয়। আপনারা ব্লাউজগুলো লক্ষ্য করে দেখবেন এটার উপরে আমাদের চাপ সেলাই দেওয়া থাকে। তো এখানে একটা দিলাম, তারপরে আর একটা দিয়ে নিলাম, দুটো চাপ সেলাই পরপর দিতে হবে। তো সেমভাবে তো আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম একটা পার্ট। তো দেখুন, আমি দুটো পার্ট রেডি হয়ে গেছে। এবার হুক আর হুকের ঘরের জন্য পটি লাগাবো। তো বাঁ দিকেরটা আমাদের হবে হুক যেখানে লাগাবো সেটা বাঁ দিক, আর ডান দিকটাতে হবে আমাদের হুকের ঘর। তো যেটা বাঁ দিকে আছে সেটার চওড়াটা আমি আগে দেখিয়ে দিই। দেখুন, সেদিকে চওড়াটা নিয়েছি 1.5 ইঞ্চি মতন, আর যেটা ডান দিকে আছে মানে যেটাতে হুকের ঘর হবে সেটা চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি মতো। এরপর প্রথমে যেটাতে হুক লাগাবো সেটাকে লাগাচ্ছি। দেখুন, ব্লাউজের সোজার উপরে এটাকে লাগিয়ে, দেখুন সোজার উপরে সোজা রেখে এটাকে এইভাবে টানা একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর এটাকে উল্টে এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে।
এরপর দিয়ে নিয়েছি। এবার সমস্ত কাপড়টাকে ভেতর দিকে নিয়ে যেতে হবে, আর ভেতর দিকে নিয়ে যাওয়ার ডবল ফোল্ড করে এটাকে সেলাই দিয়ে নিতে হবে। আমি যেমনটা করে যাচ্ছি সেইভাবেই আপনারা করবেন, খুব সুন্দর ফিনিশিং হবে। আর এখানে যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকেও কেটে এইভাবে বাদ দিয়ে নিতে হবে। তো আমাদের যেখানে হুক মানে লাগানো হবে সেই পার্টটা রেডি হয়ে গেছে। এবার যেটাতে হুকের ঘর হবে সেটা কিভাবে লাগাচ্ছে একবার লক্ষ্য করবেন। এটা দেখুন, এটা সমানভাবে ধরে নিলাম, ধরে নিয়ে দেখুন এই যে পার্টটা আছে এটা সোজার উপর এই ব্লাউজটাকে এইভাবে চাপিয়ে দিতে হবে। সেটাকে চাপিয়ে এটাকে এক চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন সেলাই দিয়ে নিয়েছি। এরপর এটা সোজা দিকে নিয়ে আসবো। সোজা দিকে নিয়ে আসার পর এটাকেও দুবার মুড়তে হবে। এই একবার মুড়ে নিলাম, তারপরে আর একবার মুড়ে এটার উপরে যে সেলাইটা আমরা করে গেছি সেই সেলাইয়ের উপরে আমাদের এটাকে বসিয়ে নিতে হবে। দেখুন এটাকেও বসিয়ে নিলাম। আর এটার পাশ দিয়ে আর একটা সেলাই দিয়ে নিতে হবে যেখানে আমাদের হুকের ঘরটা তৈরি করব। তো আমাদের দুটো পার্ট অলরেডি রেডি হয়ে গেছে। এরপর ব্যাক পার্টটা নেব, ব্যাক পার্টটা রেডি করব। প্রথমেই দিয়ে নেব টেকিংটা। তো টেকিংটা কি করব দেখুন, মাঝখান থেকে একবার ভাঁজ করব, তারপর যতটা এক্সট্রা নিয়েছেন 1.5 ইঞ্চি 2 ইঞ্চি আপনারা যতটা এক্সট্রা রাখবেন সেটাকে বাদ দেবেন। তারপর থেকে আপনারা এটার মিডিল বের করবেন। মিডিল বের করে নিয়ে এইখানে আপনাদেরকে সেলাইটা দিয়ে নিতে হবে। এখানে আমি 5 ইঞ্চি লম্বা দিয়েছি আর হাফ ইঞ্চি করে আমি যেমন 1 ইঞ্চি রেখেছিলাম সেটা 1 ইঞ্চি দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এগুলো টানা দাগ দিয়ে দিয়েছি। নিয়ে এই যেমনটা দাগ দিয়েছি সেই বরাবর দেখুন সেলাই দিয়ে নিলাম। তো দেখুন দু সাইডে সেমভাবে টেকিংটা দিয়ে নিয়েছি। এরপর আমাদের পুট লাইনগুলো সেলাই করে নিতে হবে। তো পুট লাইনগুলোকে সেলাই করার জন্য সোজার উপরে সোজা রেখে সমানভাবে ধরে নেব, ধরে এক চাপ মতন সেলাই দিয়ে নেব। দু সাইডটা সেমভাবে করে নেব। তো দেখুন করে নিয়েছি, দু সাইডটায় আমি একই রকমভাবেই করে নিয়েছি। তো আমার রেডি হয়ে গেছে। দেখুন এটা কানটা আমার জয়েন্ট হয়ে গেছে। এরপর দেখুন এই কানটা জয়েন্ট করার সময় যদি মনে হয় এই জায়গাগুলো একটু ছোট বড় লাগছে সেগুলোকে কেটে আপনারা বাদ দিয়ে নেবেন, কারণ আমাদের কাটিংয়ের সময় অনেকটা হাত সরে টরে যায়, সেই জন্য ছোটো বড় হয়ে যেতেই পারে, তাতে কোনো সমস্যা নেই। যখন সেলাই করার সময় এই ফিনিশিংগুলো করে নিতে হয়। এরপর আমাদেরকে হাতাটা লাগিয়ে নিতে হবে। তো হাতাটা লাগানোর জন্য প্রথম নেই আমি হাতাটাকে রেডি করে নিয়েছি। দেখুন এখানে আমি তালপাট কেটে নিয়েছি। যে পাশটা আমাদের তালপাট হবে সেইটা আমাদের হবে সামনের দিকে। তো মিডিল বার করলাম হাতার মিডিলের সাথে যে পুট লাইনের মিডিলটা আছে সেটাকে একসাথে রেখে দেখুন সেলাইটা করছি। মানে এই হাতাটা যখন লাগাবেন আপনারা মিডিল থেকে লাগানো স্টার্ট করে এক সাইডে আসবেন, দিয়ে এক সাইড থেকে আবার অন্য সাইডে যেয়ে আবার মিডিলে এসে ফিনিশ করতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনার ভিডিওটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো দেখুন ফিনিশিংয়ের সাথে আমি দুটো হাতাই কিন্তু লাগিয়ে নিয়েছি।
এরপর আমাদের গলা পট্টি আর কোমর পট্টি লাগাতে হবে, সেই জন্য আমি দেখুন আগে থেকে কাপড় কেটে রেখেছি বাঁকা কাপড়, আর এটাকে দেখুন ডবল ভাঁজ করে মুড়ে নিচ্ছি। ডবল ভাঁজ করে নিয়ে নিলাম, নিয়ে আমি অন্য অন্য ভিডিওতে অন্যভাবে আমি পট্টি লাগাই দেখেছি, আর এটাতে আমি অন্যভাবে একটু লাগাচ্ছি। দেখুন ডবল ভাঁজ করে এটাতে প্রথমে জয়েন্ট করে নিচ্ছি, তারপরে পুরো কাপড়টাকে ভেতর দিকে নিয়ে যাব। তো দেখুন ফিনিশিংয়ের সাথে আমি ডবল ভাঁজ করে পুরোটাতে লাগিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ছোট ছোট করে কাট দিতে হবে। প্রথমেই দেখুন এমনভাবে কাটবেন যাতে কাপড়টা মানে কাটে সুতোটা যাতে না কাটে, মানে সেলাইয়ের বাইরের কাপড়টা যেন কাটে। এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে আমাদেরকে। তো দেখুন এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, পুরোটাতে সেমভাবে দিয়ে নেবো। তো দেখুন পুরোটাতে আমি দিয়ে নিয়েছি। এরপর মাথাটা যেটাখানে দেখুন এক্সট্রা রেখেছি, দেখুন এখানে একটু এক্সট্রা রেখে আমাদের এই পটিটা লাগাতে হয়। তো এক্সট্রাটা যেখানে আছে সেই মাথাটাকে মুড়ে দিয়ে এটার উপর দিয়ে দেখুন সেলাইটা আবার দিয়ে নিতে হবে। মুড়ে ভেতর দিকে নিয়ে চলে গেলাম পুরো কাপড়টাকে নিয়ে, এটার উপর দিয়ে আরেকটা সেলাইও দিতে পারেন কিংবা হাত দিয়েও ফিনিশিং করতে পারেন। তো আমি এখানে সেলাই দিয়ে নিলাম। দেখুন কত সুন্দর গলা পট্টিটা লাগানো হয়েছে। সেমভাবে কোমর পট্টি যখন লাগাবেন তখন কোমর পট্টিও লাগাবেন। আমি এখানে কোমর পট্টি লাগা দেখাচ্ছি না অতটা, আমি এখানে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এই দুপাশটাকে ধরে দেখুন সেলাই করে নেব। তো প্রথমে দেখুন ফিনিশিংয়ের সাথে আমাদের লাগানো তো হয়ে গেছে। এরপর কি করব, আমরা দু সাইডটাকে ধরবো। দেখুন হাতার সাইড থেকে দু সুত মতন কাপড়কে ধরে সমানভাবে প্রথমে সেলাই করে নেব, তারপরে কোমর পট্টিটা লাগাবো, এতে ফিনিশিংটা আরও ভালো হয়। দেখুন পুরোটাকে আমি ধরে নিচ্ছি একসাথে, তাহলে আমাদের সমান অসমান বোঝা যাবে, যেটুকু বাড়তি হবে সেই কাপড়টা কিন্তু ছেটে বাদ দেওয়া যাবে। ঠিক আছে, সেমভাবে অপর সাইডটাও করে নিয়েছি। এরপর দেখুন এটাকে সোজা করে নেব, নিয়ে কোমর পট্টিটা লাগিয়ে নেব। তো কোমর পট্টিটা সেই সেমভাবে দেখুন একটু কাপড়টা বাইরে রেখে লাগিয়ে নিতে হবে। তো আমি এখানে দেখুন ফিনিশিংয়ের সাথে কোমর পট্টিটা লাগিয়ে নিয়েছি, যেভাবে গলা পট্টি লাগিয়েছিলাম। এরপর ফিটিং মাপটা দেওয়া দেখাবো। দেখুন এখানে প্রপারভাবে ফিটিং মাপ কীভাবে দিতে হয় আপনারা একটু লক্ষ্য করবেন। আমরা এটাকে 4 ভাঁজে নিয়েছিলাম, এখানে আমাদেরকে 2 ভাগে করতে হবে। পুরো কাপড়টা দেখুন 2 সুটটাকে আমি বাদ দিয়ে নিচ্ছি, সেই জন্য আমাদের একটু কমে যাবে। তো 2 সুটটাকে বাদ দিয়ে আমি যতটা কাপড় ছিল সেটাকে পুরোটাকে মেপে নিলাম। মেপে 2 ভাগ করব। 2 ভাগ করে আমাদের যতটা আসবে, আমাদের যতটা প্রয়োজন সেটাকে মাইনাস করে আবার 2 দিয়ে যেটা এক্সট্রা বাঁচছে সেটাকে বাদ দিয়ে নিয়ে দু সাইডে মানে 2 ভাগ করে আবার নিয়ে নিতে হবে। ধরুন এখানে যদি আমাদের 17 ইঞ্চি এসছে, তো আমার এখানে 15 ইঞ্চি দরকার, তো 2 ইঞ্চি এক্সট্রা এসছে, তো আমাদেরকে 2 ইঞ্চিটাকে 2 ভাগ করতে হবে, নিয়ে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দু সাইডে নিয়ে নিতে হবে এক্সট্রাটা। সেমভাবে কোমরটাকে ওইভাবেই একই রকমভাবেই করে নিতে হবে। দেখুন আমি দু সাইডটা করে নিয়েছি। এবার হাতের মুহুরিটা যে যতটা মাপ আছে ততটাই নিয়ে নিতে হবে। এখানে 4.5 ইঞ্চি আছে, দু সাইডে আমি সেমভাবে 4.5 ইঞ্চিতেই দাগ দিয়ে নেব।
দেখুন দাগ দিয়ে নিলাম। এরপর এই দাগগুলোকে স্কেল দিয়ে মেপে নেব, স্কেল দিয়ে সোজা দাগ দিয়ে নেব, সরি। দেখুন দাগ দিয়ে নিলাম পুরোটাতে, সেমভাবে অপর সাইডেও দিয়ে নেবো। নিয়ে যেমনটা দাগ দিয়েছি সেই উপর দিয়ে টানা সেলাই দিয়ে নেব। তো দেখুন সেলাই দিয়ে নিয়েছি, তো অপর সাইডেও আমি এখানে দিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে সোজা করে নিচ্ছি। দেখুন সোজা করে আমাদেরকে এখানে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রেডি হয়েছে। এখানে খাপটাও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো এটা আমাদের ফ্রন্ট সাইড, আর আমাদের ব্যাক সাইডটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো একবার। তো প্রথমে দেখেলেন, তো দেখুন এটা আমাদের ব্যাক সাইড, খুব সুন্দর সাথে মানে ফিনিশিংয়ের সাথে সেলাইটা করে নিয়েছি। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই টাটা।